চলছে রিকন্ডিশন্ড গাড়ি ব্যবসায়ীদের সংগঠন বারভিডার নির্বাচন। ২৫টি পদের জন্য লড়ছেন সেখানে ৪২ জন। এর মধ্যে গণতান্ত্রিক পরিষদ ২৫ জনের পূর্ণ প্যানেলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে স্বতন্ত্র প্রার্থী রয়েছেন ১৭ জন। নির্বাচন কমিশন জানিয়েছে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল ১০টা থেকে ভোট দিতে আসছেন বারভিডার সদস্যরা। ভোট গ্রহণ চলবে বিকেল ৪টা পর্যন্ত। সন্ধ্যায় ফলাফল ঘোষণা করবে সংগঠনের নির্বাচন কমিশন। ভোটার ১০৪৬ জন। সংগঠনের গতি ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিচ্ছেন সেখানে প্রার্থীরা।
আমি যে কি পরিমাণ খুশি যে আমরা কত বাধা অতিক্রম করে আমরা চড়াই উতরে পেরে একসাথে আমরা ভোট দিতে পারছি।
আনন্দমুখর পরিবেশে আমরা ভোট দিচ্ছি, কারণ আমাদের বারভিডা প্রত্যেকবারই আনন্দমুখর হয়।
যেখানে আসলে প্রকৃত গণতন্ত্র চর্চা হয় এবং ভোটের মাধ্যমে আমরা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত করি।
এখানে অংশগ্রহণ করতেছে, এটা আমি মনে করি যে দুইটা প্যানেল তিনটা প্যানেল হইতে পারতো, তারপরও যেভাবে অংশগ্রহণ করছে তাতে আমরা খুশি।